জাতীয় মহিলা কমিশন ও রাজ্য মহিলা কমিশনের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার এক সেমিনার অনুষ্ঠিত হয়। রাজধানীর প্রজ্ঞা ভবনে হয়েছে এই সেমিনার। গুরুত্বপূর্ণ এই সেমিনারে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী drmaniksaha। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মন, জাতীয় মহিলা কমিশনের সদস্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, কেন্দ্রীয় ও রাজ্য সরকার চাইছে এ রাজ্যের মহিলারা সব দিক দিয়ে যেন এগিয়ে যায়। এর জন্য মহিলাদের তেত্রিশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা করেছে। এর পাশাপাশি মহিলারা যাতে অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে পারে এর জন্য স্বনির্ভর দলগুলোকে শক্তিশালী করা হচ্ছে। মহিলাদের নিরাপত্তার জন্য রাজ্য সরকার রাজ্যে মহিলা থানার সংখ্যা বৃদ্ধি করেছে। প্রত্যেক জেলায় একটি করে মহিলা থানা রয়েছে। এর মধ্যে রাজধানীতে রয়েছে দুটো মহিলা থানা। রাজ্য সরকার মহিলাদের উপর কোনো ধরনের অপরাধ সংগঠিত হলে অভিযুক্তদের বিরুদ্ধে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে। এরপরেও অনভিপ্রেত কিছু ঘটনা ঘটে চলেছে।
তো সুন্দর আলোচনা এখানে হয়েছে, দুটো সেশন এখানে হবে। প্রথম সেশনে তো ইনোগ্রেশন, যারা রিসোর্সফুল পার্সন এসছে নিশ্চয়ই আপনাদের কাছ থেকে আপনারা অনেক কিছু জানবেন। আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে মহিলাদের বিষয়ে বিস্তারিত আলোচনা রেখেছেন, কিন্তু আরেকজন মহিলার কথা উনি ভুলে গেছেন বলতে। উনি হচ্ছেন আমাদের মানে রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি মহিলা, সবাই ওনাকে জানেন। মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে, মাননীয় দ্রৌপদী মুর্মুজি। এবং আমি নিজেও দেখেছি যখন কলেজে ক্লাস নিতাম, মেডিকেল কলেজে, বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতাম মেয়েরা অনেক বেটার দেন বয়েজ। এবং স্টুডেন্ট কিন্তু স্টুডেন্ট হিসাবে আমি জানি না তাদের মধ্যে একটা ইনহেরেন্ট একটা প্রপার্টি আছে, হয়তো বা ডিএনএর মধ্যে এটা আছে, তারা ইচ্ছে করলে যে কোনো ছেলে বা পুরুষ থেকে অনেক বেশি কাজ করতে পারে। আর অসহায় অবস্থায় যখন হয়, বাড়িতেও দেখবেন, এমনিতে দেখবেন মানে যারা পুরুষ ব্যক্তিরা আছেন নিজেদের খুব বিশাল ভাবেন, কিন্তু যখন অসহায় অবস্থা হয় তখন কিন্তু ঘরের ভিতর মহিলাদের কাছ থেকে পরামর্শটা নেন। এবং আমি দেখেছি আসল ঘুরে ফিরে কিন্তু একটা জায়গায় আছে, এখানে দেবদেবী থেকে এই কারণেই মাতৃভূমিও আমাদের মাদারল্যান্ড বলা হয়, যেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন, এর মধ্যে এটা নিঃসন্দেহে। কিন্তু আপনাদের অ্যাকচুয়ালি দরকার একটা প্ল্যাটফর্ম। এতদিন ধরে এই স্বাধীনতার এত বছর ধরে আমরা দেখেছি, মানে দু হাজার চোদ্দোর আগে মাননীয় প্রধানমন্ত্রী যে আসার আগে এই বিষয়গুলো কেউ নজরও দেয়, কেউ বুঝতেও পারেনি যে ফিফটি পার্সেন্ট যদি আমি ধরে নিই কম বেশ, তাহলে আমাদের পপুলেশনের মানে হচ্ছে মহিলারা।
সেমিনারের মূল বিষয়বস্তু ছিল এম্পাওয়ারিং ওমেন ফার্মিং। সেমিনারে রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে মহিলা প্রতিনিধিরা অংশ নিয়েছে। Bureau report, news prime Tripura.